কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সকল মান অভিমান ভুলে এক হয়ে গেল কথা ও অভি। কথাকে ভালোবেসে নিজের বুকে জড়িয়ে ধরল সে অভি। কেননা আজ কথার বানানো ভেষজ চা খেয়ে নতুন পার্টির মন জয় করেছে। আর নতুন পার্টির সাথে লবিং এবং মিটিংটা কিন্তু রয়েছে এভির। কথার আড়ালেই সকল মিটিং বা আয়োজন করা হয়। সেই আয়োজনে বিদেশি বড় একটা পার্টি বা কথার বানানো চা খেতে রাজি না হলে ওই কর্মকর্তাকে কথার সাথে দেখা করানোর ব্যবস্থা করলে কথা চলে আসে। কথা আসার পরেই ভদ্রলোক জানিয়ে দিল কথার উৎপাদিত চা তাদের খুব পছন্দ হয়েছে আর তারা এই চাটা নিতে চায়। কথা জানতে চায় এই চাটা কোথায় পেলেন। জবাবে তিনি বলেন সে এভি তো তার মম কফি হাউসে বসে আমাদেরকে খাওয়ালেন। কথাটা শুনেই এভির মুখোমুখি হলো কথা। লোকটা চলে গেলে কথা বলে, আপনি কেন এটা করলেন? আমি চাই না আপনার কোনো অনুগ্রহ। এভি থামানোর চেষ্টা করে কথাকে, কিন্তু কথা না থেমে এভির বুকে মারতে মারতে দুর্বল হয়ে যায়। কথাকে বুকে জড়িয়ে ধরে এভি। তাহলেই কি বলবে এবার এভি? এভি কি কথাকে ভালোবেসেই কথার চায়ের মার্কেটিং করলো? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।